Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আমি আজকে একটা সিম্পল vegetable khichuri নিয়ে চলে এসেছি, যার জন্য লাগছে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, বিনস, কাঁচা লঙ্কা আর একটু সামান্য পরিমাণ আদা আর আলু লাগছে। আলুটা চাইলে তোমরা দিতেও পারো, নাও পারো। খুব সহজেই বানাতে পারবে। যার জন্য নিয়েছি একটু মুসুরির ডাল আর নিয়েছি একটু মটর ডাল। কড়াইতে প্রথমে তেল দিলাম, দিয়ে সামান্য পরিমাণ জিরে দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে ভালোভাবে একটু গরলটা গরম হয়ে এলে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সবজিটাকে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে না কালারিং। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই রেসিপি নিয়ে তোমাদের সামনেই হাজির হয়ে যাব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এই সময় নুনটা দিলে না দেখবে সবজিগুলোর ভেতরে ভালো নুন ঢুকে যায়। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। দিয়ে আরেকবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম অল্প তেল, যারা ডায়েট করছো তারাও কিন্তু খেতে পারো। এ সময় ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে একটু গ্রেট করে নিচ্ছি। দিয়ে আরেকবার একটুখানি ভেজে নিচ্ছি। একটু সামান্য জল দিয়েছি, লেগে যাচ্ছে তো তেল বেশি নেই বলে। দেবার পর এবার আমি দু রকম ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটা এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা অনেকবার বাড়িতে খিচুড়ি বানিয়েছো জানি, এইবার একটু বানিয়ে দেখো, খেতে কিন্তু ভালো লাগবে। আর নিয়েছি ঘরে থাকা চাল, চালও ভালোভাবে ধুয়ে সবজির সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সবগুলোকে একসঙ্গে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। তোমরা যতটা নুন খাও ততটা দেবে। আর একটু সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি, দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে ভালোভাবে সবটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কটা মটরশুঁটি। এই সময় মটরশুঁটিটা দিলে না তোমরা মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। সব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো গরম ধোয়া উঠছে। এবার এটাকে আমরা একটু প্রেশার কুকারে দিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি, প্রেশার কুকার নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই সবটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু বেশি পরিমাণ জল দেবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। বুঝতে পারছো, যতটা খিচুড়ি ততটা, মানে চালটা দিচ্ছ ততটাই জল দেবে।
দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তিনটে সিটি মেরে নিয়েছি। তারপর দেখো একটু ভাপে রেখেছিলাম, হয়ে গেছে আমাদের ভেজিটেবল খিচুড়ি। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। যারা ডায়েট করছো ঘিটা না দিলেও পারো, কিন্তু ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। একটু এটাকে চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখো একদম কিন্তু নিচে লাগেনি, ফুলকপিগুলোও গোটা গোটা রয়েছে, দেখছো আলুটাও একদম গোটা রয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর এসছে। সঙ্গে একটু গোল গোল করে আলু ভেজে নিয়েছি। চাইলে তোমরা বেগুনিও করে নিতে পারো। আর আমি একটু ঘরে ফুলকপি ছিল, একটু বড়া করে নিয়েছি ফুলকপির। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমরাও এইভাবে শীতকালে এরকম ভেজিটেবল খিচুড়ি বানিয়ে খেতে পারো। চাইলে তোমরা এটা মুগ মুগ ডাল দিয়েও করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগবে।